Hello everyone, welcome back to my new video. তো আজকে আমরা কোথায় গিয়েছি ওটাও তোমাদেরকে বলবো। আর আজকের ঘোরাঘুরিটা হচ্ছে সাইড অ্যান্ড প্ল্যান করা। তো চলো, আর আজকে আমি এই সুন্দর পাতলা শাড়িটা পরেছি, এটা হচ্ছে আমার খালামণির। তো এই শাড়িটা পরেই আজকে আমি ঘুরতে বের হয়ে গেলাম। আর ওয়েদারটা ছিল অনেক জোস, মেঘলা মেঘলা আকাশ, তাই আর কি বের হয়ে গেলাম। আর সাথে আজকে অনেকেই আছে। তো সাথে তো ফার্স্টে আমার বোনকে দেখলাম, ওই যে আমার ভাই, ওই যে আমার বন্ধুরা। তো সবাই মিলে ঘুরতে না গেলে আসলে মজা হয় না। তো আজকে আমরা যাব কোথায়, আর যেতে যেতে ফুলটা কিনে নিলাম, কারণ ছবি তুলতে ফুলটা তো মাস্ট লাগবেই। আর দেখো অরেঞ্জ কালার কিনেছি ফুলটা, কারণ হচ্ছে আমার শাড়ির সাথে ম্যাচ হবে। তো ফুলটা নিয়ে ঢং করতে করতে এই যে আমার বোন আর আমি বলতেছি ফুলটা কেমন সূর্যমুখী ফুলের মতো ফুটে রয়েছে। তো আর এখন আমার এই যে ছবি তোলার পর্ব শুরু। আর বেসিক্যালি আজকে আমি ছবি তুলতে গিয়েছি আর এই শাড়িটা পরে। তো বাস্তবে আমি জানি না ভিডিওতে আমাকে কতটা ভালো লাগতেছে, বাট বাস্তবে আমাকে
আমাকে অনেক ভালো লাগতেছিল। তো শাড়ি পরে তো বেশি বের হই না আমি, কারণ শাড়ি আমি খুব বেশি ঠিকঠাক করে পরতে পারি না, আর পরতে পারলে ক্যারি করা খুবই টাফ হয়ে যায়। তো এই শাড়িটা পাতলা ছিল তাই আমি পরে নিলাম। তো আমার ভাই আমার ছবি তুলে দিচ্ছে আর আমার বডিগার্ডরা আমার আশেপাশে ঘোরাঘুরি করতেছে। তো এই তো, আর দেখো আমি কত চিকুন, কেউ হাসাহাসি করো না আবার।
আমার পরে এখন আমার বোন ছবি তুলবে। তো ও তো বের হয় না, কারণ বাসায় বিড়াল থাকার কারণে ও কোথাও যায় না। তো আজকে ওর আবদারি বের হলাম, তাই আর কি কাছে কাছে মানে কি কাছাকাছি ঘুরতে বেরোলাম। আর আমার ভাই আমাকে দেখাচ্ছিল ছবি তুলে তুলে, এটা দেখো এটা দেখো। দেন আমি চুলটা একটু খোপা করে নিলাম, কারণ প্রচুর ইরিটেটিং লাগতেছিল, কারণ হুট করে বের হয়েছি, চুল টুল কোনো কিছুই ঠিকঠাক ছিল না। আর দেখো কত সুন্দর লাগতেছে, পুরো সবুজ আর সবুজ। তো আমার এই ঘোরার আজকের প্লেসটা বাংলাদেশের কেউ অচেনা নয়। তো কারা কারা চিনতে পেরেছো এই প্লেসটা তারা আমাকে কমেন্ট করে জানাও। এত পরিমাণ সব জায়গায় মানুষ থাকে যে একটা ছবি আর ভিডিও করা ইম্পসিবল হয়ে যায়। তো এই জায়গাটা অনেক সুন্দরও ছিল, আবার খালিও ছিল। আর আমি দিয়ে দিলাম দৌড়, দৌড় দিয়ে আমি সুন্দর সুন্দর ভিডিও করে নিলাম, কারণ এই ভিডিওগুলো দিয়ে আমি রিলস এবং টিকটক বানাবো। আর যারা আমার ভিডিও করে দিচ্ছে তারা কিন্তু প্রচণ্ডই আমার উপরে ফেড আপ হচ্ছে, বিরক্ত হচ্ছে। তো বিরক্ত হলে কি করার আছে ভাই, একটু এক জায়গায় যাব, ওই জায়গার কোনো মেমোরি রাখবো না। আর এই মেমোরির জন্যই আমি সুন্দর সুন্দর ছবি তুলি, আর আমার ছবি তুলতে খুবই ভালো লাগে। শেষটাও দেখে নাও, টান টানা। তো এখন খাবো ঝালমুড়ি, my favourite. তো এটা দিয়ে শুরু করলাম। আজকে খাবো সব স্ট্রিট ফুড। তো ঝালমুড়ি দিয়ে শুরু করে দিলাম। তো ঝালমুড়ি খেয়ে এই তো দেখো ওয়েদারটা দেখো, আকাশটা দেখো, আর সবুজ আর সবুজ, মানে চোখ পুরো শান্তি হয়ে যাবে। আর গরম তো এই দুই দিন যেই পরিমাণ পড়েছিল, আমরা তো ভয়ই পাইতেছিলাম যে গরমে কি করব। তো আবার
দুপুর হতে হতে সুন্দর মেঘলা হয়ে গেল আকাশ। তো আমরা যাওয়ার পথে ছিটা ছিটা বৃষ্টি পড়তেছিল, ওইটাকেও আমরা ইগনোর করে দিয়েছি কারণ গরম ছিল, তাই বৃষ্টি পড়লে তো ভালোই লাগবে ঘুরতে। আর এই যে আমার ভাই, ও ছবি তুলে দিতে দিতে হয়রান হয়ে গিয়েছে আর এখন বসে রেস্ট নিচ্ছে, আর আমি একটু আশেপাশে দেখতেছি। তো আজকে আমাকে কিন্তু খুবই ভালো লাগতেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাকে কিন্তু যাদের ভালো লাগে তারা কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে দিও প্লিজ। আর দেখো আমার শয়তান ফাজিল বন্ধুরা আমার সাথে বাজি লাগছে, বলছে আমি নাকি শাড়ি পরে গাছে উঠতে পারবো না। তো আমিও বান্দর নিয়ে আমি গাছে উঠে ওদেরকে দেখাই দিলাম যে ইয়েস আমিও পারি।
তারা আমাকে হালকায় নিয়েছিল, মনে করেছিল আমি পারবো না। তো এই তো আমি উঠে তাদেরকে দেখাইও দিয়ে দিলাম যে দেখ আমিও পারি। দেন আমার ভাইকে বললাম ছবি তুলো। আর হ্যাঁ দেখো এভাবে না অনেক মেয়েরা ছবি তুলে, ছবি তুলে কি মানে ছবি তোলার পরে ফুলের একটা ইমোজি লাগায় দেয় মুখের মাঝখানে, বাট এটা কেন, হোয়াই বুঝতে পারলাম না আমি আজও। তো আমি আর আমার বোন সাইড হয়ে গিয়ে চলে গেলাম কুচুকরিনি বুদ্ধি করার জন্য যে কি কি চক্রান্ত করা যায় এখন বের হয়েছে। আর এই যে দেখো আমাদের শয়তানি হাসি, হি বুদ্ধি করা শেষ। দেন এই টেস্টি ভর্তাটা নিয়ে নিল, ওরা খাবে, আমিও খাইনি, আমার বোনও খায় না।
তো আজকে বেসিক্যালি আমরা স্ট্রিট ফুড খাবো, তো সামনে যা পাবো ওইটাই খাবো, মানে যেটা আমরা খাই। তো ওরা সবাই ভর্তা খেলো, তা আমি আবারও ঝালমুড়ি নিয়ে নিলাম, কারণ ঝালমুড়ি আমার মোস্ট ফেভারিট একটা জিনিস যেটা আমি বারবার দিলেও খেতে পারবো। এমনও দিন যায় আমি এক দ্বীপ মানে কোথাও ঘুরতে গেলে তিন চারবার ঝালমুড়ি খাই এক এক লোকের থেকে, মানে ট্রাই করি যে কোনটা বেটার, কোনটা ভালো হয়েছে, কোনটা খারাপ হয়েছে। বাট আমার ঝালমুড়ি খুবই পছন্দের, এটাই হচ্ছে কথা। আর দেখো কত পরিমাণ মানুষ, বাট আমি জায়গাটার নাম কিন্তু বলবো না। আর দেখো আকাশটা অনেক সুন্দর, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আমরাও বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটা আরেকটু লং হতো কারণ বাসা থেকে ফোন আসছে, একটু দরকার হয়েছে, তাই আমাদেরকে বাসায় চলে যেতে হবে এই আর কি।
আমি কিন্তু আমার প্রতি ব্লগে ট্রাই করতেছি তোমাদের যাতে ভালো লাগে বা আমি যাতে বেটার করতে পারি, ওটাও আমি শিখতেছি কিভাবে কি করলে তোমাদের কাছে ভালো লাগবে। I hope so আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে like, comment, share and follow my page. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।